আমার এক বন্ধু উনি জানাজার নামাজ পড়াইছেন এক জায়গায়,
আমার এক বন্ধু জানাজার নামাজ পড়াইছেন এক জায়গায়, জানাজা পড়াইছেন।
জানাজা পড়াইছেন। মাইয়েতের সন্তানরা বিদেশ থাকে, জার্মান থেকে ছেলেরা বাপের দাফন কাফনে আসছে সপরিবারে।
মাইয়িতের সন্তানরা বিদেশ থাকে, জার্মান থেকে ছেলেরা বাপের দাফন কাফনে আসছে সপরিবারে।
জানাজা যখন শেষ হইছে,
জানাজা যখন শেষ হইছে,
বাবার পাশে দাঁড়িয়ে থাকা সন্তান দাদার সম্পর্কে বাপের কাছে জিগাইতেছে, অর্থাৎ মাইয়েতের ছেলে এবং নাতি উভয়ই জানাজার নামাজ পড়তেছে।
বাবার পাশে দাঁড়িয়ে থাকা সন্তান দাদার সম্পর্কে বাপের কাছে জিজ্ঞেস, অর্থাৎ মাইয়ের ছেলে এবং নাতি উভয়ই জানাজার নামাজ পড়তেছে।
নামাজ শেষে
নামাজ শেষে
নাতি বাপেরে জিগাইতেছে, আব্বু এখন কি দাদুর লাশ আগুন দিয়ে পোড়ানো হবে?
নাতি বাপেরে জিগাইতেছে, আব্বু এখন কি দাদুর লাশ আগুন দিয়ে পোড়ানো হবে?
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলে।
কিরকম একটা কথা জিগাইছে, মুসলমান ঘরের ছেলে জিগাইতেছে বাপেরে, আব্বু দাদা তো মরে গেল, দাদার তো জানাজা হয়ে গেল, এখন কি দাদুর লাশ আগুন দিয়ে পোড়ানো হবে?
কিরকম একটা কথা জিগাইছে, মুসলমান ঘরের ছেলে জিগাইতেছে বাপের, আব্বু দাদা তো মরে গেল, জানাজা হয়ে গেল, এখন কি দাদুর লাশ আগুন দিয়ে পোড়ানো হবে?
প্রশ্নটা কেমন?
প্রশ্নটা কেমন?
ফাইন।
ফাইন, কথা কন না কেন?
কি কথা কন না কেন? প্রশ্নটা ফাইন।
ফাইন।
বাপে লজ্জায় শরমে নিজের সন্তানের মুখ চাইপে ধরছে, এটা কি কস?
বাপে লজ্জায় শরমে নিজের সন্তানের মুখ চাইবে ধরছে। কি কস?
আমার বন্ধু বলে, আমি বাচ্চাটাকে বুকে নিয়ে বললাম, বাবা এমন কথা বলে না,
আমার বন্ধু বলে, আমি বাচ্চাটাকে বুকে নিয়ে বললাম, বাবা এমন কথা বলে না,
তোমার দাদা মুসলমান, তোমার দাদাকে আগুনে পোড়ানো হবে কেন?
তোমার দাদা মুসলমান, তোমার দাদাকে আগুনে পোড়ানো হবে কেন?
তোমার দাদা জান্নাতে শুবে।
তোমার দাদা জান্নাতে শুবে।
মুমিন আগুনে যায় না, মুমিন বাগানে যায়।
আগুনে যায় না, বাগানে যায়,
তাকে আতর গোলাপ কাফন দিয়া সাজানো হয়।
তাকে আতর গোলাপ কাপড় দিয়া সাজানো হয়।
জান্নাতের গোরস্থানে, জান্নাতের বাগানে তাকে সাজিয়ে নতুন জামা কাপড় পরায়া আল্লাহর কোলে দিয়ে দেওয়া হয়।
জান্নাতের গোরস্থানে, জান্নাতের বাগানে তাকে সাজিয়ে জামা কাপড় পরায়া আল্লাহর কোলে দিয়ে দেওয়া হয়।
তোমার দাদা মুমিন, তোমার দাদা মুসলিম, আগুনে নয়, মুসলিম তো বাগানে যায়।
তোমার দাদা মুমিন, তোমার দাদা মুসলিম, আগুনে নয়, মুসলিম
মুসলিম মুমিনের গন্তব্য আগুন নয়, বাগান, জান্নাতের বাগান।
আগুন নয়, বাগান, জান্নাতের বাগান।
প্রশ্ন হলো, এই বাচ্চা যে তার বাপেরে জিগাইল, দাদুকে কি আগুনে পোড়ানো হবে এখন?
প্রশ্ন হলো, এই বাচ্চা যে তার বাপের জিগাইল, দাদুকে কি আগুনে পোড়ানো হবে এখন?
এটা কেন জিজ্ঞাসা করেছে?
জিজ্ঞাসা করেছে।
জিজ্ঞাসা করেছে এজন্যে, মূর্খতার শিকড় এত নিচে, মুসলিম ঘরে জন্মগ্রহণ করেও মূর্খতার শিকড় এত গভীরে চলে গেছে, মুসলমানের মরার পরে কি হয়, কি করা হয়, এই সম্পর্কে জ্ঞান তার নাই।
জিজ্ঞাসা করেছে এই জন্যে মূর্খতার শিকড় এত নিচে, মুসলিম ঘরে জন্মগ্রহণ করেও মূর্খতার শিকড় গভীরে চলে গেছে। কি করা হয় এই সম্পর্কে জ্ঞান তার নাই।
ঠিক জোরে বলেন না কেন, ঠিক কিনা? জোরে আওয়াজ করুন। এই সম্পর্কে জ্ঞান নাই।
এই সম্পর্কে জ্ঞান নাই।
তবে মুসলমানের ঘরে হিন্দি ফিল্ম
তবে মুসলমানের ঘরে হিন্দি ফিল্ম
এটা চলতে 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 মানুষ মরার পরে যে
এটা চলতে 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 মানুষ মরার পরে যে
মানুষ মরার পরে যে আগুনে পোড়ানো হয়,
মানুষ মরার পরে যে আগুন পোড়ানো হয়,
বাচ্চা বয়সে মুসলিম ঘরে হিন্দি ছবি দেখা দেখা হিন্দুদের মৃত্যুর পরে পোড়ানোর নিয়ম দেখেছে।
বাচ্চা বয়সে মুসলিম ঘরে দেখা দেখা হিন্দুদের মৃত্যুর পরে পোড়ানোর নিয়ম দেখেছে।
হিন্দি সিনেমা দেখে মরার পরে মানুষকে যে আগুনে পোড়ানো হয় শিক্ষা গ্রহণ করে
হিন্দি সিনেমা দেখে মরার পরে মানুষকে আগুনে পোড়ানো হয় শিক্ষা গ্রহণ করে
মুসলিম ঘরের সন্তান মুসলিম পিতাকে বলছে, আব্বু দাদুকে কি এখন আগুনে পোড়ানো হবে?
মুসলিম ঘরের সন্তান মুসলিম পিতাকে বলছে, আব্বু দাদুকে কি এখন আগুনে
এই মুসলমান, এই লজ্জা রাখবা কোথায়?
এই মুসলমান,
চিন্তা করো কখনো?
রাখবা কোথায়? চিন্তা করো কখনো?
যেই চিত্রটা আমি আপনাদের কাছে পেশ করলাম,
যেই চিত্রটা আমি আপনাদের কাছে পেশ করলাম,
এমন চিত্র ইকো দিছে না, ইকো দিলে বন্ধ করে দিব, আওয়াজ বাড়ায় দিতে হবে,
এমন চিত্র আওয়াজ বাড়ায় দিতে হবে,
আওয়াজ বাড়াবে ইকো বন্ধ হবে।
আওয়াজ বাড়াবে ইকো বন্ধ।
এমন সমস্যা মুসলিম ঘরের
এমন সমস্যা মুসলিম ঘরের
রকমারি সমস্যা মুসলমানের সমাজকে এখন গ্রাস করেছে।
রকমারি সমস্যা মুসলমানের সমাজকে এখন গ্রাস করেছে।
মুসলমান এখন জানেও না কবরে কিভাবে মাইয়িতকে শোয়ানো হয়, মুসলমান জানেও না কবরে সওয়াল জবাব হয়, এটা মুসলিম প্রজন্ম জানে না।
মুসলমান এখন জানেও না কবরে কিভাবে মাইয়িতকে শোয়ানো হয়, মুসলমান জানেও না সওয়াল জবাব হয়, এটা মুসলিম প্রজন্ম জানে না।
মুসলমান জানে না কিভাবে তাওহীদ রক্ষা করতে হয় আর কি করলে মুশরিক হয়ে যায়, এটা জানে না।
মুসলমান জানে না কিভাবে তাওহীদ রক্ষা করতে হয় আর কি করলে মুশরিক হয়ে যায়, এটা জানে না।
কথা বলেন, আওয়াজ করে বলেন, এরকম হয়ে গেছে।
কথা বলেন, আওয়াজ করে বলেন, এরকম হয়ে গেছে।
মুসলমান মুসলিম হওয়ার পরেও জানে না যে কিভাবে নবীর উপরে ঈমান রাখতে হয়, নবীর ঈমান কতটুকুন রাখলে মুমিন হয়, আর নবীর ব্যাপারে অশ্রদ্ধা আসলে যে ঈমান নষ্ট হয়, এটা মুসলমানের ঘরে জন্ম নেওয়ার পরেও মূর্খতার শিকড় এত গভীরে, দিন শিক্ষা এতই দুর্বল যে এতটুকুন জানা শোনা মুসলমানের এখন নাই।
মুসলমান হওয়ার পরেও জানে না যে কিভাবে নবীর উপর ঈমান রাখতে হয়, নবীর ঈমান মুমিন হয় আর নবীর ব্যাপারে অশ্রদ্ধা নষ্ট হয়, এটা মুসলমানের ঘরে জন্ম নেওয়ার পরেও মূর্খতার এত গভীরে, দিন শিক্ষা এতই দুর্বল যে জানা শোনা মুসলমানের এখন নাই।
এ কারণে ওয়াজ নসিহত মাঝে মাঝে বসে শুনতে হয়,
এ কারণে বসে শুনতে হয়,
কারণ সূরাতুল ফাতিহা পড়ার যোগ্যতা মুসলিম ঘরে জন্মাইছে কিন্তু নাই।
কারণ সূরাতুল ফাতিহা পড়ার মুসলিম ঘরে জন্মাইছে কিন্তু নাই।
শুধু তাই নয়, আপনারা শ্রমিক সমাজ এখানে বসেছেন,
শুধু তাই নয়, সমাজ এখানে বসেছেন,
আমি আপনাদেরকে যদি জাজ বানায়া আপনাদেরকে যদি পরীক্ষায় লাগায় দিই, তাহলে আপনারা দেখবেন
আমি আপনাদেরকে জাজ বানায়া আপনাদেরকে লাগায় দিই, তাহলে আপনারা দেখবেন
মুসলিম ঘরের 90 ভাগ মুসলমানের দেশের মুসলিম ঘরের প্রায় 70 ভাগ মুসলমান কালেমাটা পর্যন্ত বিশুদ্ধ করে পড়তে পারে না।
90% মুসলমানের দেশের মুসলিম ঘরের প্রায় 70% মুসলমান কালেমাটা